ভোট রাজনীতিতে রাহুল গান্ধী তার পারদর্শিতা দেখানোর ক্ষেত্রে একবার নয় পঁচানব্বই এবারে তিনি রাজনীতি করবেন না সন্ন্যাস নেবেন ওটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় কিন্তু আজকে শিশু দিবস শিশুদের প্রতি আমি আমার মমত্ব ভালোবাসা রেখেও আমি তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী দুজনকেই শিশু দিবসের শুভেচ্ছা জানাবো এরকম একটা বিপুল জয় বার্তা আগামী দিনের বাংলায় কতটা ডিভিডেন্ড পাবে এই রেজাল্ট বিজেপি বাংলায় কতটা বিজেপির ডিভিডেন্ড পাবে এই রেজাল্ট এই ফল কর্মীরা দেখুন এসআইআর এবং অপারেশন সিন্ধুর মানে অপারেশন সিন্ধুরকে আমি রাজনীতির সঙ্গে জুড়বো না রাষ্ট্রবাদের যে উত্থান তাকে তো জুড়বো অপারেশন সিন্ধুরে এবং নরেন্দ্র মোদীজি পেহেলগামে যখন বস্ত্র সরিয়ে কলমা পড়তে না পড়ার কারণে হাতে তাগা দেখে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হয় তারপরে কিন্তু তিনি বদলা নেওয়ার কথাটা বিহারের মাটি থেকে বলেছিলেন সীতা মাতার মাটি থেকে বলেছিলেন স্বাভাবিকভাবে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের যে উত্থান সবাই প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে এবং বিকাশ পুরুষ সুশাসনের জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের প্রতি আস্থা তো নয় মানে এই বিপুল জয় বিহারে রাজনীতিতে স্বাধীনতার পরে কখনো হয়েছে বলে আমার মানে জ্ঞান নেই কিন্তু সম্প্রতি বছর যখন আমি রাজনীতি সক্রিয় আছি তার যে কটা রেজাল্ট দেখেছি তার মধ্যে একটা ম্যাসিভ ভিক্ট্রি এটাকে হাওয়া বাতাস ঝড়ের সঙ্গে তুলনা করলে হবে না একে কম তুফান সুনামির সঙ্গে তুলনা করা যেতে পারে এই ভিক্ট্রি এখানে এসেছে নিশ্চিতভাবে পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা এবং তৃণমূল কংগ্রেসকে যারা সরাতে চান যারা তৃণমূল কংগ্রেসকে সরিয়ে ভারতীয় জনতা পার্টিকেই বিকল্প মনে করেন তারা তো উৎসাহিত হবে আর বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের বা বাংলার সম্পর্ক প্রশ্নাতীত এখনকার যদি সম্পর্ক বলেন তাহলে আপনি দেখবেন বিহারে বাড়ি আছে পশ্চিমবঙ্গে কর্মসূত্রে আছেন অথবা পশ্চিমবঙ্গে বাড়ি আছে বিহারে আত্মীয়রা থাকেন পশ্চিমবঙ্গে বিবাহসূত্রে এসেছেন আবার পশ্চিমবঙ্গ থেকে বিবাহসূত্রে বিহারে গেছেন এরকম সংখ্যা সত্তর আশি লক্ষ হবে প্রায় পঞ্চান্নটা বিধানসভা আছে যেখানে বিহারের সঙ্গে সরাসরি রিলেশান আছে এবং আপনারা জানেন যে হিন্দুদের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা যেমন সবচেয়ে বড় এমনি বিহারে ছট পূজা সবচেয়ে বড় তা আমাদের পশ্চিমবাংলার এখন এমন কোনো জায়গা নেই যেখানে ছট পালিত হয় না এবং কলকাতাতে ছটের দিন যারা ঘাটগুলোতে গেছেন কলকাতা হাওড়া করে তারা দেখতে পেয়েছেন কিভাবে আমাদের ছটের ব্রতিরা তারা যান ঘাটে পুজো করার জন্য স্বাভাবিকভাবে বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে ধর্মীয় মেলবন্ধন কালচারাল রিলেশান আত্মীয়তার সম্পর্ক সব মিলিয়ে একটা বড় সম্পর্ক রয়েছে এর প্রভাব তো নিশ্চিতভাবে সরাসরি পড়বে এটা নিয়ে কোনো দ্বিমত নেই এবং আরেকটা যেটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে এসআইআর পরে প্রথম নির্বাচন হলো এবং এসআইআর থেকে বিহারে কম বেশি পঞ্চাশ লাখ বা তার আশেপাশে ভোটার বাদ গেছে মানে প্লাস মাইনাস যোগ বিয়োগ সব করে এবং মৃত ভোটার ডবল ট্রিপল এন্ট্রি ভোটার ভুয়া ভোটার বাদ গেছে পরিষ্কার হয়েছে অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে সব মিলিয়ে এর পরে নির্বাচন এতে ভোটিং পার্সেন্টেজ বেড়েছে এবং একটা পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্য দিয়ে ভোট হয়েছে এবং জনাদেশের বিপুল সমর্থক সমর্থন নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন নীতিশ কুমারজির সুশাসনের উপর ভরসা রেখেছেন